Good noon, Gopa creation থেকে আমি গোপা আরেকবার ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে কুর্তি। এখন বাজে দুপুর বারোটা চোদ্দো। তো চলো আজকে তাহলে কিছু কুর্তি, সিম্পল কুর্তি যেগুলো সামারকে বেস করে মানে আমাদের ক্রিয়েশনে আছে, আমি অল্প কিছু স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব। আর হিউজ কালেকশান কিন্তু আরও আছে যেগুলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব মাত্র কয়েকটা। তার বেসিসে তো আরও বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কুর্তি এখানে আছে। যারা গোপা ক্রিয়েশন থেকে কুর্তি নিয়ে যায় তারা তো জানেই যে এখানে কত কুর্তির কালেকশান। তো প্রথমেই আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সবগুলোই কিন্তু এই দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এর মধ্যেই আছে এই কুর্তিগুলো। আমি যেগুলো আজকে তোমাদেরকে শেয়ার করব সব এরকম রেঞ্জের মধ্যেই আছে। তো চলো প্রথমেই দেখতে পাচ্ছ হালকা কচুরিপানা কালারের কটন, একদম পিওর কটনের কুর্তি, আর সুতোর কাজ করা আছে গলায়, বেশ সুন্দর, মানে এত সুন্দর আর এত সোবার এই কুর্তিগুলো, মানে পরে এতটাই আরাম। হাতায় কাজ করা আছে, সুতোর কাজ, কন্ট্রাস্ট প্যান্ট দিয়ে এই কুর্তিগুলো, লেগিংস দিয়ে এই কুর্তিগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর এই কুর্তির কালার চারটা কালার এসেছিলো, তার মধ্যে দুটো বিক্রি হয়ে গেছে, আর দুটো এই দুটো কালার আছে, দুটো কালারই সুন্দর। তো দেখো এই একটা কুর্তি, আর এর সাথে কালার কালার আছে আর একটা কুর্তির কালার। প্রত্যেকটা কুর্তির দাম আমি বলে দিচ্ছি আড়াইশো থেকে সাড়ে তিনশো, হাইয়েস্ট সাড়ে তিনশোর মধ্যে আছে, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এই রকমের মধ্যে আছে। আজকে আমি যে কুর্তিগুলো তোমাদের সাথে শেয়ার করছি কটন বেস কুর্তি, সামারে এই কুর্তিগুলো পরে কিন্তু ভীষণ আরাম। ডেলি ওয়্যার বেসিসে যেখানে মানে স্কুলে বাচ্চাকে দিতে যাওয়া বা মেডিসিন আনতে যাওয়া বা রোদের মধ্যে কোথাও বেরোনো, হট করে মানে চট করে পরে নিলাম কুর্তি চলে গেলাম, এইরকম বেসিসে কুর্তিগুলো কিন্তু খুব ভালো, ভীষণ সুন্দর। তো চলো এই কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এর দুটো কালারই আছে, চারটে কালারের মধ্যে দুটো বিক্রি হয়ে গেছে। তো এর নেক্সট যে কুর্তিটা আসবে সেটা হচ্ছে একটা সাদার মধ্যে বিভিন্ন প্রিন্টেড, সাদার মধ্যে বিভিন্ন প্রিন্টেড। আমি একটা করে জাস্ট স্যাম্পল তোমাদের সাথে শেয়ার করব, বাদ বাকিগুলো তোমাদেরকে কালার দেখিয়ে দেবো। এই কুর্তিগুলো প্রত্যেকটা কটনের কুর্তি দেখতেই পাচ্ছ। এই কুর্তিটা আছে রেয়নের মধ্যে। আমি কটন আর রেয়ন দু রকমের আগে বলেছিলাম, কটনের মধ্যে শুধু দেখাবো, কিন্তু কটন আর রেয়ন দু রকমের মধ্যেই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আছে রেয়নের মধ্যে। অনেকে আমাদের ক্রিয়েশনে এসে না কটন চায় না, বলে কটন নেবো না রেয়ন নেবো। আবার কেউ বলে আমি রেয়ন নেবো না কটন নেবো। দুটো জিনিস মানে পরেই ভীষণ আরাম, রেয়নের কুর্তি পরেও যেমন আরাম, কটনের কুর্তি পরেও তেমন আরাম। এর কালার অপশান আছে, সাদার মধ্যেই আছে বেস কালার হোয়াইট, তার মধ্যে আছে হোয়াইটের মধ্যে নেভি ব্লু দিয়ে কাজ করা, হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার দিয়ে কাজ করা, হোয়াইটের মধ্যে একটাই ইটালি শেডের কাজ করা। এই যাচ্ছে কালার অপশান।
প্রত্যেকটা কুর্তি কিন্তু ভীষণ সুন্দর, এর সাইজ বিভিন্ন আছে, দেখতেই পাচ্ছ চারটা চার রকম সাইজ। আর যেগুলো চারটাই দেখতে পাবে সেগুলো ভাববে নতুন এসেছে, আর যেগুলো পিস বিক্রি হয়ে গেছে সেগুলো বিক্রি হয়ে গেছে। আসার সাথে সাথে হটকেকের মতন কুর্তি বিক্রি হয়ে যায়। এরপরে যেই কুর্তিটা আছে সেটা হচ্ছে কটনের কুর্তি, এরও একটা কালার তোমাদের সাথে শেয়ার করছি, স্লিভলেস। স্লিভলেস কুর্তি প্রচুর ডিমান্ড এখন গরমে। আমাদের অনেক কাস্ট অনেক মেয়েরা এসে বলছে যে আন্টি স্লিভলেস নেই বা দিদি স্লিভলেস নেই, তো সেই দিক থেকে স্লিভলেস কুর্তি এরও কিন্তু কালার আছে। তো যারা স্লিভলেস কুর্তি চাইছো তারা কিন্তু গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো, এরও কিন্তু কালার কম্বিনেশন আছে। আমি প্রত্যেকটারই দাম বলে দিচ্ছি দুশো থেকে শুরু করে সাড়ে তিনশোর মধ্যে। যেই কুর্তিগুলো আমি আজকে দেখাচ্ছি, যেই কুর্তিগুলো দেখাচ্ছি এই সবগুলো কুর্তি দুশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আছে। এর কালার অপশান আছে, এই যে প্রত্যেকটাই স্লিভলেস। স্লিভলেস কুর্তি আমাদের আরও আছে noodle strip kurti, noodle strip যেটা এখানে ফিতা সিস্টেম সেই কুর্তিটাও আছে, আমি হয়তো নিয়ে বসিনি কিন্তু নুডল স্ট্রিপ আছে, নুডল স্ট্রিপ এখানে না, আচ্ছা এখানে রাখা আছে, আমি নুডল স্ট্রিপ দেখে দেবো। তো স্লিভলেস কুর্তি চলো, এই যে কালার দেখতেই পাচ্ছ, যার যে কালার পছন্দ তোমরা এখানে এসে ভিজিট করতে পারো বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপরে যে কুর্তিটা তোমাদের সাথে শেয়ার করছি এটাও সেরকম দুশো থেকে আড়াইশোর মধ্যে আছে। এটা স্লিভলেস কুর্তি, এটার পেছনে এই যে এই এইরকম ডিজাইন করা আছে, পেছনে এরকম ডিজাইন করা আছে। সাধারণত সবার কথা মাথায় রেখেই আমরা কুর্তি নিয়ে আসি, টিনেজার থেকে শুরু করে এক্সেল ডবল এক্সেল সবগুলো কালারই আমাদের আমাদের থাকে। এখানে এই কুর্তি সেটের মধ্যে দুটো বিক্রি হয়ে গেছে, দুটো কালার আছে, এই দুটোই তোমাদের সাথে শেয়ার করা। স্লিভলেস কুর্তি, স্লিভলেস যারা গরমের মধ্যে নিতে চাও বা পরতে চাও তারা কিন্তু গোপা ক্রিয়েশন ভিজিট করতেই পারো। এই কুর্তিরও আছে হচ্ছে দুটো কালার। তারপরে এটাও কি একই, এটা আছে একটা, এটা একটা কালারই পরে আছে, মানে থ্রি কোয়ার্টারের মধ্যে একদম কটনের একটাই কালার আছে তোমাদের সাথে যেটা আমি শেয়ার করছি। প্রচণ্ড সুন্দর একটা কালার, ইটালির মধ্যে ব্ল্যাক আর সাদা দিয়ে কাজ করা, খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতা। অনেকে আবার থ্রি কোয়ার্টার স্লিভলেস নিতে চাও না, আমাদের কাস্টমারদের বিভিন্ন চাই মানে ইয়ে থাকে তো, কোনো কাস্টমার হয়তো স্লিভলেস পছন্দ করে, কেউ হয়তো আবার করে না, সে থ্রি কোয়ার্টার পছন্দ করে, কোনো কাস্টমার আবার নুডল স্ট্রিপ পছন্দ করে। কাজে আমাদের সব রকমের আইটেমই রাখতে হয়। এটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আছে। আর আমি যে কটা কুর্তি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কখনোই ভাববে না যে গোপা ক্রিয়েশনে শুধু এ কটা কুর্তি আছে। আমি জাস্ট কয়েকটা তোমাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে বসেছি যে এই কুর্তি কিন্তু আমাদের এখানে হিউজ স্টকে আছে, কুর্তি কিন্তু আমাদের এখানে হিউজ স্টকে আছে। এই দেখো, এই একটা কুর্তি আছে, এটা রেয়নের মধ্যে আছে, এই কুর্তিটা আছে রেয়নের মধ্যে, থ্রি কোয়ার্টার হাতা আছে, গলায় সুতোর কাজ আছে, হোয়াইটের মধ্যে রেড দিয়ে আর নস্যি কালারের সুতো দিয়ে সুন্দর কাজ করা আছে। এর একটা কালার আছে, বাদবাকি দুটো কালার বিক্রি হয়ে গেছে। এর রেড আর হোয়াইটটা পড়ে আছে, বাদবাকি দুটো কালার বিক্রি হয়ে গেছে। তো এই যে নেক্সট যে কুর্তিটায় আসবো সেটা হচ্ছে কটন বেস কুর্তি। এটা কটনের কুর্তি, এটা পিঙ্কের মধ্যে আছে। আচ্ছা, পিঙ্ক কালারটা আমি আজকে খুলছি না, আমি একটা এই কালারটা একটু খুলে দেখাচ্ছি। পিঙ্ক তোমাদের সাথে অনেকটাই শেয়ার করি। দেখো এটা একটু, এটা আবার একটু হেভি মোটু সটু যারা তাদের জন্য আছে। তো এটা থ্রি কোয়ার্টার হাতা আছে। তোমরা এসে কাপড়গুলো দেখে বুঝতেই পারবে যে কতটা সুন্দর কটন এখানে পাওয়া যায়, মানে আমরা বিক্রি করি। ভীষণ সুন্দর, সেলাই ততটাই সুন্দর আছে। প্রত্যেকটা প্রত্যেকটার ইন্টারলক করা আছে, প্রত্যেকটার ইন্টারলক করা আছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটার কুর্তির ইন্টারলক করা আছে। কাজেই এটা যদি কোনো রকমই এই সেলাই ফেসে যাওয়ার কোনো চান্সই নেই। তো এই এই কটন বেস কুর্তি, এরও কালার আছে, কালার অপশান আছে। আমি কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, এই এই তিনটে কালার আছে, একটা কালার বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা সেটেরই এরকম হয়, যেহেতু আমাদের রিটেল দোকান, আমাদের একটা দুটো সেটের থেকে এরকম কোনো সেটে দুটোই নেই, কোনো সেটের একটা নেই, এরকম যার যেটা কালার পছন্দ নিয়ে নেয়। তো এটার চারটা কালার আছে। যারা কটন কুর্তি, রেয়ন কুর্তি যারা নিতে চাও তারা কিন্তু এখানে গোপা ক্রিয়েশন ভিজিট করতে পারো। স্লিভলেস কুর্তি, নুডল স্ট্রিপ কুর্তি সবই কিন্তু গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। এটা একটা আছে বাটিক প্রিন্টের মধ্যে, অনেকে বাটিক প্রিন্টের কুর্তি পছন্দ করো, ট্রিপল এক্সেল যারা অনেকে অনেক মানে মহিলারা আসে যারা হচ্ছে একটু বেশি মোটু সটু, মানে সাইজে হয়তো কোথাও পাচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা কিছু নিয়ে এসে রেখেছি, কারণ তাদের কথাটাও আমাদের মাথায় রাখতে হয়। যেমন একদম রোগাদের কথাও মাথায় রাখতে হয়, তেমনি হেভি ওয়েট যারা তাদের কথাও মাথায় রাখতে হয়। তাদের দিক থেকে নিয়ে আসছি বাটি প্রিন্টের। তো বাটি প্রিন্টের মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, একটা ডিপ খয়েরির মধ্যে সাদা দিয়ে বাটি প্রিন্ট, আর একটা এটাই রেঞ্জটা একটু বেশি যাবে, যেহেতু এটা একটু বড় সড়ো চওড়া। এটার রেঞ্জ আছে, আমি একটা আইডিয়া বলেই দিই, এটার রেঞ্জ রেঞ্জ আছে এই কত বলবো, চারশো আশি থেকে পাঁচশো কুড়ির মধ্যে আছে, চারশো আশি থেকে পাঁচশো কুড়ির মধ্যে আছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আরেকটা cotton cotton base kurti. Cotton বেসের মধ্যে সুতোর কাজ করা আছে, কটন বেসের মধ্যে সুতোর কাজ করা আছে। দেখো কত সুন্দর ব্ল্যাকের মধ্যে ছোট্ট ছোট্ট হাতি, হাতি এখানে ফিগার মোটিভে আছে, ফিগার মোটিভে আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, আর ততটাই সুন্দর কুর্তিগুলো পরলে কিন্তু কন্ট্রাস্ট লেগিংস দিয়ে, কন্ট্রাস্ট প্লাজো দিয়ে পরলে কিন্তু ততটাই ভালো লাগবে। এর কালার আছে সুতোর কাজের কুর্তির, এর কালার আছে তিন পিস আছে, চার পিস আছে, এটাও একটা নাকি এটা আলাদা আছে। এই তিনটা পিস আছে, একটা পিস বিক্রি হয়ে গেছে, থ্রি পিস আছে, একটা পিস বিক্রি হয়ে গেছে। নেক্সট যেটা আমি দেখাবো সেটা হচ্ছে আরেকটা কুর্তি, এটাও একটু বেশি রেঞ্জের মধ্যে আছে, মানে বেশি রেঞ্জ বলতে ওই আগেরটা যেটা বললাম চারশো আশি থেকে পাঁচশো কুড়ির মধ্যে হবে, চারশো আশি থেকে পাঁচশো কুড়ির মধ্যে হবে। কুর্তির যেহেতু কাজ, সুতোর কাজ আছে, মিরার ওয়ার্ক আছে, এই জন্য এই কুর্তির একটু ওগুলোর থেকে একটু রেঞ্জের আছে। এরও কালার কম্বিনেশান দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে আছে, মিক্স অ্যান্ড ম্যাচে আছে কুর্তিটা, কত সুন্দর সুতোর কাজ করা। আর এর হচ্ছে কালার অপশান আছে, এটা একটা আর এটা একটা, এই দুটোই আছে কালার অপশান। মোটামুটি একই কালার আছে দুটো, বাদ বাকি কালার বিক্রি হয়ে গেছে। এরপরে যে যেটা দেখাবো সেটা হচ্ছে নুডল স্ট্রিপ, যেটা নুডল স্ট্রিপ যেটা হচ্ছে মানে এই গরমে সব থেকে পরার মতন সুন্দর একটা এত নরম একটা কটন। আর এটা হচ্ছে ফিতে সিস্টেম। অনেকেই ফিতে সিস্টেম পছন্দ করে না, অনেকে আবার পছন্দ করে। কেউ ঘরে পরে থাকার জন্যও এগুলো নিতে পারো, যারা বাড়িতে একা থাকো, ফ্ল্যাট বাড়িতে যারা একা থাকো তারা কিন্তু ঘরে পরে থাকার জন্য এগুলো নিতে পারো। তো বেশ সুন্দর একদম মানে সফট একটা নুডল স্ট্রিপ। নুডল স্ট্রিপটা ভীষণ চাহিদা কিন্তু এখন বাইরের দিকে, আমাদের এখানে অতটা কে মানে আমাদের ক্রিয়েশনও অনেকে চেয়েছিল এর আগের বার, সেই দিক থেকে মাথায় রেখে আমরা এনেছি। এ কটা কালার আছে, আর এর কিন্তু আরও ভ্যারাইটি আছে নুডল স্ট্রিপের আমাদের। সেগুলা হচ্ছে এই যে আরেকটা নুডল স্ট্রিপের কালার বললাম না, নুডল স্ট্রিপের আরও ভ্যারাইটি আছে। এই যে এটা একটা কালার, মানে প্রচুর আছে। এখানে আসলে ভিজিট করলে বোঝা যাবে যে কোনটার কতটা কালার আছে। এই যে এগুলো সমস্তই নুডল স্ট্রিপ আছে, আমি আর খুললাম না। তো এই এরপরে যেটা আছে সেটা হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে, আজরাকের মধ্যে আছে কটন ওয়ার্কের এইটা, এই ডিজাইনটা তো প্রচুর মানে সবখানেই দেখা যায় আজরাকের এই ডিজাইনটা, এটা খুবই হিট করে গেছিলো মার্কেটে। তো আমাদের এখানেও আছে, এর সাইজও আছে। তো এই আজরাকের কুর্তিগুলো, এগুলো এই আড়াই আড়াই মানে দুশো সত্তর টত্তর এরকমের মধ্যে আছে। এগুলোর কুর্তি, এর আবার কালার আছে হচ্ছে এটা, এটা এটাও একটা হচ্ছে আজরাকের কুর্তি, এটা আছে থ্রি কোয়ার্টার, এটা ওটার থেকে একটু আলাদা আছে থ্রি কোয়ার্টার। এগুলো পরে দেখবে গরমে কতটা আরাম আর কতটা বাইরে রোদে বেরোলে পরে আরাম লাগে এই কুর্তিগুলো পরলে। ওই জন্য আমি সামারের দিকে মাথায় রেখে, গরমের দিকে মাথায় রেখে আজকে তোমাদের সাথে কিছু কুর্তি শেয়ার করলাম। মাত্র এই কয়েক পিস কুর্তি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, মানে এই নয় যে এই কয়েক পিস কুর্তি এখানে আছে, আমাদের এখানে প্রচুর কুর্তি, প্রচুর মানে কি বলবো অনেক আছে, অনেক। এটা আছে একটা স্লিভলেস, দেখো বোম্বে থানের উপরে আছে, বোম্বে থানের উপরে আছে, একদম সফট একটা কাপড়। এটা কিন্তু কোনো ইয়ে নয়, মানে সুতি নয় বা রেয়নও নয়, এটা একটা সফট কাপড়, পরলে ভীষণ আরাম। বোম্বে থানের উপরে আছে এই কুর্তিগুলো, এগুলো বিভিন্ন কালার কালার আছে, কালার কম্বিনেশন। এখানে আমি যেটা দেখাচ্ছি সেটার কালার তো আছেই, তারপরেও আরও অনেক কালার আছে। এগুলোর দামও ওরকম ওরকমই থাকবে, এগুলো ওই দুশো ষাট সত্তর এরকম রেঞ্জের মধ্যে আছে। বোম্বে থানের উপরে এগুলো তোমরা দেখতেই পারো, যারা বোম্বে থানের উপরে দেখতে পারো তারা কিন্তু এখানে এসে চয়েস করে নিতে পারো। এরপরে লাস্টে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে মানে তাঁতের কাপড়ের উপরে যে কুর্তি হয় বা তাঁত বেসিসে জামদানি কুর্তি হয়, সেটাও তোমাদের সাথে একটা শেয়ার করছি। এই পেছন দিকটায় থাকবে এরকম কাজ, পেছন দিকটায় গলার পিঠের সাইডটায় এরকম থাকবে। আর এই এটা হচ্ছে জামদানি, তাঁত জামদানি প্রিন্টেড কুর্তি। এর কালার কম্বিনেশন হচ্ছে এই রেড একটা আর এই তুতে আর লালে একটা। এই গেল হচ্ছে এই কুর্তিগুলো। এরপরে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আরেকটা, এ আর আমি বেশি শেয়ার করব না, নেক্সট আরও অনেক কুর্তি আছে। অলরেডি মনিটরে দেখতে পাচ্ছি আমাদের কাস্টমারও চলে এসেছে, এর আগেও অনেক কাস্টমার ছিল, সে তারা মানে যাওয়ার পরে আমরা আমি এই ভিডিওটা করছি, আবার অলরেডি কাস্টমার চলে এসেছে। তো চলো, এটাও একটা স্লিভলেস কুর্তি, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এটা একটু চুমকি জরির কাজ আছে এই কুর্তিটায়, খুব সুন্দর। এরকম আরও অনেক পেয়ে যাবে যারা গোপা ক্রিয়েশন ভিজিট করবে। আর এইখানে এর কালার কম্বিনেশন আছে দেখো, যারা এখান থেকে নিতে চাও তারা স্ক্রিনশট অবশ্যই নিতে পারো। কুর্তিগুলো প্রত্যেকটাই আমি বলছি দুশো থেকে, খুব দুটো সেট মনে হয় আমি দেখালাম পাঁচশো মানে পাঁচশো কুড়ি তিরিশের মধ্যে, তাছাড়া সবই দুশো থেকে এই তিনশো ষাট সত্তরের মধ্যে আছে। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে রাখছি, নেক্সট আবার কোনো কালেকশান নিয়ে তোমাদের সাথে আসবো আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।